Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো সবার আগে কিন্তু গুড মর্নিং। তো সকাল সকাল একবারে কিন্তু রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা ভাবছো কী ব্যাপার আজকে রেডি হয়ে সামনে এসেছে? হ্যাঁ, আজকে রেডি হয়ে সামনে এসেছে। আজকে যাচ্ছি এক জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে বলবো না, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো সেটা কিন্তু আমার ছোট থেকে অনেকটা কাছের জায়গা ছিল, ছোট থেকে অনেকই যেতাম, এখন বড় হয়ে কিন্তু আর যাওয়া হয়নি। তো এই বিয়ের প্রথম যাচ্ছি, সাড়ে তিন বছর পর সেই জায়গা যাচ্ছি। তো আমি কিন্তু খুব খুব খুশি। তো চলো সেই কোথায় যাচ্ছি এবং সেই জায়গাটা আমার কোথায় প্রিয় জায়গা, চলো সেটা তোমাদেরকে দেখাবো। আর কিন্তু বলবো না কোথায় যাচ্ছি, চলো সেটা হলো সারপ্রাইজ, যেতে দেখা হচ্ছে।
এদিকে দেখো আমি কিন্তু টোটোয় উঠে পড়েছি, সাথে কিন্তু আমার বর মশাইও আছে আর মেয়েও আছে। বরমশাই ক্যামেরার দিকে তাকাতে অতটা ভালোবাসে না, এর মুখটা একটু ঘুরিয়ে দিলাম। এদিকে দেখো বাসে উঠে পড়েছি, আমার মাকে মাঝ রাস্তায় তুলেও নিয়েছি, বাসে উঠে পড়েছি।
মা আগে দেখা
তো চলো যাওয়ার যাওয়া যাক। ওইদিকে তুমি দেখ তোমরা দেখতেই পেলে আমি কতটা খুশি, কারণ আমি আমার একটা কাছের জায়গায় যাচ্ছি, খুশি তো হবো। এদিকে মা আর মেয়ে বসে আছে, মেয়ে এদিকে লিচু খাচ্ছে। তো চলো সেই জায়গাতে যাওয়া যাক, সেইখানে গিয়েই তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। যে যেতে যেতে একটা মন্দির পড়বে, খুব সুন্দর। দেখো অনেকদিন পর এলাম তো অনুভূতিটা একটা আলাদা, মানে প্রচণ্ড খুশি হচ্ছে, আমি ভালো করে কথা বলতেই পারছি না। তো দেখো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো।
না
দেখো মন্দিরটা খুব সুন্দর, যদি পারি একবার ফাঁকে আসবো, এসে তোমাদেরকে দেখাবো। এদিকে বকবক করে আস্তে আস্তে দেখো পৌঁছে গেছে।
কি
এদিকে দেখো মামা মামি জল খাবার দিয়ে দিয়েছে, এদিকে বরমশাইকে দিয়েছে মিষ্টি লিচু আম দিয়েছে। এদিকে দেখো মামা মামি দিদিমা বুনু ভাই বসে আছে, মা দিচ্ছে। এই দেখো মামি, এই দেখো মামা বসে আছে, ভাই মিষ্টি খাচ্ছে।
তো তোমাদেরকে বলেইছিলাম সেটা একটা শান্তির জায়গা, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো এখানে অনেক বছর পর এলাম, প্রায় সাড়ে তিন বছর পর এলাম, বিয়ের প্রথম আজকে এলাম। এদিকে দেখো আমার বুনি, আর এটা হচ্ছে বাগান বাড়ি, মানে পিছন বাড়ি, আর ওটা দেখছো ওটা মামাদের বাড়ি। ওদিকে পাকা ঘর আছে, এটা সাবেকি বাড়ি মানে মাটির বাড়ি, আর এদিকটা হচ্ছে বাগান বাড়ি দেখো। আর পিছনে কিন্তু পুকুর, মানে পুকুর ঘাটে নামা যায়। এটা হচ্ছে ফুল গাছ। তো এখন এলে পৌঁছালাম, তো তোমরা দেখতে পেলে মিষ্টি জল টিষ্টি জল খাওয়া হলো। তো চলো আবার দেখা হচ্ছে। আর কি কারণে এসেছি বলো তো, আজকে হচ্ছে ধমরাজ পুজো, তো সেই পুজোর উপলক্ষে এইখানে আসা। তো পুজো দেখতে যাবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো চলো এখনকার মতন টাটা। আমাদের সঙ্গে সেই দুপুরবেলায় কথা হয়েছিল, খাওয়া দাওয়া করার কথা হয়নি, অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলায় দেখো রেডি হয়ে নিয়েছি, এবার যাবো পুজো দেখতে। তো চলো পুজোটা দেখতে যাওয়া যাক। ওদিকে মেয়ে আর বোনও চলে গেছে, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। তো চলো যাওয়া যাক।
তো এইদিকে দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, এসে কিন্তু মা মামি সব মুড়ি মাখিয়ে দিয়েছে। এদিকে বরমশাই মেয়ে বুনু খাচ্ছে, আমি এদিকে ভিডিও বানাচ্ছি। চলো আমিও বা খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগেছে। তো চাল ভাজা মা মাখিয়ে দিয়েছে, চানাচুর পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে দিয়ে ভাই খাচ্ছে। তার মধ্যে আমি একটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস নিয়েও চলে এসেছি। তো চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেওয়া হোক।
তোমাদেরকে পুজো দেখিয়েছি, আর এই গরমে তোমরা বুঝতে পারছো কীরকম অবস্থা মুখ চোখে। তো আসার সময় দেখো একটা ঠান্ডা নিয়ে এসেছি, একটা জল নিয়ে এসেছি, মানে একটা স্প্রাইট একটা জলের বোতল নিয়ে এসেছি। মুখ চোখের অবস্থা খুব গরম, যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। গরমে বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি চলে এসেছি। জল ভরাটা তোমাদেরকে তো দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম, আর এদিকে বাচ্চাও কাঁদছে, মানে আমার মেয়ে কাঁদছে, থাকছে না। তো আজকে চলে এসেছি তাড়াতাড়ি। তো কালকে আবার নেক্সট পার্ট তোমাদের দেখাবো, মানে আজকে জল ভরেছে, কালকে এ যাবে যে কালকে মানে সুরি বাড়ি থেকে আসবে, সুরি বাড়ি থেকে একটা কি একটা নিয়ম আছে সুরি বাড়ি বলতে, সেখান থেকে আসবে। তো সেটা তোমাদের নেক্সট পার্টে দেখাবো। তো আজকের মতন টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে।